বেশ কিছু জায়গায়, বিশেষ করে নোয়াখালী অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বা বন্যার সম্মুখীন হতে হচ্ছে। হ্যাঁ, এর ফলে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে মানুষ ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে, কিন্তু বিশেষ করে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে আমার প্রাণপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা। হ্যাঁ, মেথি শুটকে একাঙ্গিটা তেলে হালকা করে ভেজে তারপর হচ্ছে কি আপনার ওই খৈলার সাথে আপনার মিশিয়ে পাটের বস্তাতে এগুলো ভালো করে বেঁধে তারপর হচ্ছে পুকুরে যে পাশ থেকে স্রোত বয়ে যায় স্রোতের অনুকূলে কোনো একটা কর্নারে আপনারা রেখে দেবেন। তার সেক্ষেত্রে দেখবেন কি আপনার পুকুরে যে মাছ বের হয়ে থাকে সেই মাছগুলো আবার চলে আসবে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন যারা আমরা বাংলাদেশে মাছ চাষ করতেছি যে আমাদের বেশ কিছু জায়গায়, বিশেষ করে নোয়াখালী অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বা বন্যার সম্মুখীন হতে হচ্ছে। হ্যাঁ, এর ফলে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে মানুষ ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে, কিন্তু বিশেষ করে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে আমার প্রাণপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা। কারণ এই বন্যার ফলে পুকুর ডুবে যাচ্ছে এবং পুকুরের বিভিন্ন সমস্যা হচ্ছে, যার ফলে কিন্তু তারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা কি প্রক্রিয়াটা অব্যাহত রাখলে বা কি পদ্ধতিতে আপনারা এই সমস্যার সম্মুখীন মোকাবেলা করবেন সেটা নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করা হবে। আশা করি আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার ফেসবুক পেজটি যারা এখনো ফলো করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। প্রিয় দর্শক, এই যে আপনার বন্যার সম্মুখীন হচ্ছেন বা অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বিভিন্ন প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতে হচ্ছে আপনাকে, তো সেক্ষেত্রে আপনি কি সমস্যা, এই সমস্যা কিভাবে মোকাবেলা করবেন? দেখেন, আমরা প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে মাছ চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় তার মধ্যে অন্যতম যে 2-3টি রয়েছে সেটা হচ্ছে গিয়ে সঠিক একটি পুকুর নির্বাচন এবং সঠিক পুকুর প্রস্তুতি। পুকুর নির্বাচনের ক্ষেত্রে আমরা এমন একটি পুকুর নির্বাচন করতে বলি যে পুকুরটি আপনার বন্যা দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম এবং পুকুরের পাড়ে হচ্ছে গিয়ে একটা ড্রেনের ব্যবস্থা থাকে, যার মাধ্যমে আপনার পুকুরের পানিটা আপনার প্রয়োজন মতো পুকুরের পানিটা বের করে দিতে পারেন, আবার প্রয়োজন মাফিক পুকুরের পানিটা আপনারা ঢোকাতে পারেন। এই জন্য কিন্তু আমরা সবসময় বলে থাকি এই কথাটি। তাছাড়া পুকুর প্রস্তুতির সময় আমরা বলে থাকি যে পুকুরের পাড়টা শক্তভাবে মেরামত করার জন্য এবং পুকুরের পাড়টা উঁচু করার জন্য, এগুলো কিন্তু সবসময় বলে থাকি যে পুকুর প্রস্তুতির ক্ষেত্রে বা পুকুর নির্বাচনের এই কাজটি করবেন। যারা আমাদের কথা শুনে এই কাজটি করে থাকেন তারা কিন্তু অনেকটাই বন্যা থেকে বা মুক্ত রাখতে পেরেছেন এই আপনার পুকুরকে, হ্যাঁ, বা আপনার মাছকে। সেক্ষেত্রে যারা এই আমাদের কথা শুনেননি বা আপনার মতো চাষ করেছেন তাদের এই সমস্যাটা হচ্ছে। যেহেতু এখন সমস্যা তাদের হয়ে গেছে, তাদের তো হয়েই গেছে, হ্যাঁ, বা যাদের এখন সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে তারা কি কাজটি করবেন? তারা প্রথমে যে কাজটি করবেন, পুকুরের পানিটা বের করে দেওয়ার ব্যবস্থা রাখবেন। আর যদি চারোদিক দিয়ে পানি থাকে সেক্ষেত্রে কি কাজ করবেন? সেক্ষেত্রে সে পুকুরের চারপাশে আপনার নেটিং সিস্টেম চালু করবেন। নেটিং এর মাধ্যমে পুকুরের পানিটা আটকে রাখবেন, যাতে সে পুকুরের মাছ যেন কোনোভাবে বের হয়ে যেতে না পারে, সেদিকে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর পুকুরের পানি যদি বের করে দেওয়ার ব্যবস্থা থাকে সেক্ষেত্রে সেই কাজটি করবেন। আর যদি সেটা না থাকে সেক্ষেত্রে নেটিং এর বিকল্প কিছু নেই। হ্যাঁ, আর নেটিংটা আপনার আরো অনেক কারণে করবেন, যদি সুযোগ হয় যে পুকুরের পাড়টা একটু উঁচু করা দেওয়ার জন্য, সেটা সবচেয়ে বেশি ভালো হয়। আর সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যেন আপনারা যে মানে অন্যান্য উৎস থেকে কোনো পানি, ময়লাযুক্ত কোনো পানি যেন পুকুরে না আসে সেদিকে আপনাকে একটু সাবধানতার সহিত লক্ষ্য করতে হবে। তার জন্য আপনারা নেটিং করতে পারেন বা পুকুরের পাড়টা যদি কোনোভাবে উঁচু করার ব্যবস্থা থাকে সেক্ষেত্রে সেটা করতে পারেন। আর তারপর প্রিয় দর্শক, যে কাজটি আসে যে অলরেডি ধরেন আপনার পুকুর আক্রান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে পারেন যে পুকুরে আপনার প্রতি শতাংশ জায়গার জন্য হচ্ছে গিয়ে 150 থেকে 200 গ্রাম খৈল, হ্যাঁ, তার পাশাপাশি হচ্ছে কি আপনারা 100 থেকে 150 গ্রাম আপনারা হচ্ছে গিয়ে শুটকি, হ্যাঁ, তার পাশাপাশি হচ্ছে গিয়ে 150 গ্রাম হচ্ছে গিয়ে আপনারা ওই একাঙ্গি এবং হচ্ছে গিয়ে 50 গ্রাম থেকে 60 গ্রাম বা 50 থেকে 100 গ্রাম হচ্ছে গিয়ে আপনারা মেথি, হ্যাঁ, মেথি শুটকি আর একাঙ্গিটা তেলে হালকা করে ভেজে তারপর হচ্ছে গিয়ে আপনার ওই খৈলার সাথে আপনার মিশিয়ে আপনার একটা পাটের বস্তা, মনে রাখবেন প্লাস্টিকের বস্তা নয়, পাটের বস্তা দিয়ে, পাটের বস্তা এগুলো ভালো করে বেঁধে তারপর হচ্ছে পুকুরে যে পাশ থেকে স্রোত বয়ে যায় স্রোতের অনুকূলে কোনো একটা কর্নারে আপনারা রেখে দেবেন। তার সেক্ষেত্রে দেখবেন কি আপনার পুকুরে যে মাছ বের হয়ে থাকে সেই মাছগুলো আবার চলে আসবে এই খাবারের এই গন্ধটা শুনে। তারপর আশেপাশে দেখবেন যে এই খাবারের চারপাশ দিয়ে আপনার মাছটা ঘোরাফেরা করতেছে। এভাবে কিন্তু আমাদের আগের বছর অনেক মৎস্যচাষী বাইরে উপকার পেয়েছে এবং তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাদের এই প্রক্রিয়াটা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আপনি এইভাবে করতে পারেন সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ আপনার পুকুরে থাকবে এবং চলে যাওয়া মাছ আপনার পুকুরে ফেরত আসতে পারে। তারপরে সে হচ্ছে বন্যার সময় আপনি এই কাজটি করতে পারেন। আর যাদের সমস্যা হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে দেখেন অতিরিক্ত বৃষ্টির সময় আপনারা যে কাজটি প্রথমে করবেন সেটা হচ্ছে আপনারা অবশ্যই খাবার দেওয়া বন্ধ রাখবেন। খাবার দেওয়া বন্ধ মানে এই নয় যে 2-3 দিন যে টানা বৃষ্টি পড়ে আপনাকে 2-3 দিন খাবার বন্ধ রাখবেন না। সেক্ষেত্রে আপনি যখন বৃষ্টিটা থামবে তখন অল্প খাবার দিবেন, সেটা হচ্ছে সঠিক প্রোটিন সমৃদ্ধ আপনার খাবারটা দেবেন যাতে হচ্ছে গিয়ে মাছটা খেতে পারে। হ্যাঁ, তার পাশাপাশি হচ্ছে খাবারটা এক জায়গায় না দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিলেন যাতে সঠিক বন্টনটা হয়। যেহেতু হচ্ছে গিয়ে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি বা বৃষ্টি পানিতে বা বন্যা পানিতে হচ্ছে মাছ একটা স্ট্রেসে থাকে, সেক্ষেত্রে কিন্তু মাছ একটু দুর্বল হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে খাবারটা সঠিকভাবে বন্টন হয়। এক জায়গায় না দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মাছের সঠিক প্রোটিন মানসম্মত খাবার দিয়ে আপনার খাদ্যটা দেবেন, সেক্ষেত্রে আশা করি আপনার ভালো একটা উপকার পাবেন। তার পাশাপাশি যে কাজটি করতে পারেন যে হচ্ছে গিয়ে প্রতি শতাংশে খাবারের সাথে হচ্ছে গিয়ে আপনারা ভিটামিন সি মিশিয়ে দিতে পারেন 4 থেকে 5 গ্রাম। কারণ ভিটামিন সিটা মিশিয়ে দেওয়ার পরে মাছটা আর যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং প্রাকৃতিক দুর্যোগেও সে ভারসাম্য ধরে রাখতে পারবে এবং যে কোনো মাছের অতিরিক্ত বজ্রপাত যে কোনো প্রতিকূল পরিবেশে সে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবে এবং মাছের সঠিক গ্রোথটা থাকবে। সেক্ষেত্রে আপনারা প্রতি কেজি খাবারের সাথে প্রায় 4 থেকে 5 গ্রাম ভিটামিন সিটা মিশিয়ে দেবেন, তাহলে আশা করি আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, আর সবচেয়ে বেশি সমস্যা যে সমস্যা সৃষ্টি হয় সেটা হচ্ছে পুকুরে মাছ ভেসে থাকে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যদি মাছটা দীর্ঘ সময় ভেসে থাকে সেক্ষেত্রে আপনার ধরে নিতে হবে যে পুকুরের পানিতে অক্সিজেন ঘাটতি এসে, সেক্ষেত্রে আপনার অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করবেন বা যদি এয়ারেটর থাকে এয়ারেটর ব্যবস্থা চালু করে দিতে পারেন, সেক্ষেত্রে আশা করি যে ভালো ফলাফল পাবেন। তবে তো হতাশ হওয়ার কিছু নেই, মাছ স্বাভাবিকভাবে বাসতে পারে। যদি বাসার সময়কালটা দীর্ঘ হয় সেক্ষেত্রে আপনার এয়ারেটর বা অক্সিজেন ট্যাবলেট আপনার প্রয়োগ করবেন। বিশেষ করে আমাদের যারা মৎস্যচাষী বাইরে রয়েছে তাদের কিন্তু আমি বলে দিই যে এই সময়টাতে, যেহেতু বাংলাদেশ এই সময়টাতে বৈশাখের পরে যে মোটামুটি একটা ঝড় বা বন্যার প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা বলে দিই যে প্রত্যেক চাষি ভাইদের অক্সিজেন ট্যাবলেটটা ঘরে মজুত রাখার জন্য। কারণ আপনার হয়তো এয়ারেটর আছে কিন্তু বিদ্যুৎ নাই, সেক্ষেত্রে আপনি কিভাবে কাজ করবেন? আপনার মোটর আছে, আপনি বিদ্যুৎ নাই, সেক্ষেত্রে কিভাবে কাজ করবেন? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অক্সিজেন ট্যাবলেটের উপর বা অক্সিজেনের ইউকার উপর আপনাকে নির্ভরশীল হতে হতে পারে। সেক্ষেত্রে আপনার অবশ্যই অক্সিজেন ট্যাবলেট মজুত রাখবেন।
আর যদি সুযোগ থাকে এয়ারেটর যদি চালানোর ব্যবস্থা থাকে সেক্ষেত্রে এয়ারেটর চালিয়ে দেবেন। আর মনে রাখবেন আপনাকে অবশ্যই এই সময়ে কোনোভাবে মাছকে চাপ দেওয়া, মানে মাছে যেহেতু মাছের স্ট্রেসে থাকে, মাছের এমন কিছু করা যাবে না যাতে মাছের সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি একটু ধৈর্য ধরবেন। যদি পুকুরে পানি গোলাক্ত হয়ে যায়, পানিটা গোলাক্ত হওয়াটা স্বাভাবিক, যেহেতু বৃষ্টির পানি পড়বে, সেক্ষেত্রে আমরা কিন্তু বলে থাকি যে পুকুরের পাড়ে কম্বল দেওয়ার জন্য আমরা সেটা স্বাভাবিক ভাবে কম্বল বলে থাকি। যদি আপনার কম্বল দিয়ে থাকেন সেক্ষেত্রে গোলাক্ত পরিমাণ কমে যাবে, আর যদি গোলাক্ত পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরার পর যখন বৃষ্টিটা কমে যাবে তখন হচ্ছে আপনার প্রয়োজন মাফিক চুন আর লবণের মাধ্যমে আপনারা পুকুর প্রস্তুত করে নেবেন। আর এই সময় যদি আপনার নেটিং না করতে পারেন সেক্ষেত্রে যে সমস্যাটি হবে সেটি হচ্ছে গিয়ে ধরেন অন্যান্য উৎস থেকে যেমন ময়লা পানি আসবে, তার পাশাপাশি অন্য উৎস থেকে রাক্ষসে মাছ আপনার পুকুরে প্রবেশ করতে পারে, যার ফলে আপনার সঠিক একটা উৎপাদন ব্যাহত হতে পারে। তাই প্রিয় দর্শক, আপনারা যদি এইভাবে মাছ চাষ করতে পারেন এই বন্যা এবং বৃষ্টির সময়, তাহলে আশা করি আপনারা মাছকে সুরক্ষা রাখতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন যে একটি জীবন সকল কিছুর ঊর্ধ্বে, মানে আপনার জীবন সকল কিছুর ঊর্ধ্বে। এই সময় যখন আপনারা বৈদ্যুতিক কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতার সহিত আপনাকে কাজটা করতে হবে। কারণ আমরা অনেক সময় খবর শুনতে পাই যে অনেক আমার চাষি ভাইরা হচ্ছে কি এই সময় বৈদ্যুতিক কাজ করতে গিয়ে তারা বিদ্যুতের শকে মারা গেছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই কাজটা খুব সাবধানতার সহিত করতে হবে এবং খুব সতর্কতাভাবে আপনাকে কাজটা করতে হবে। আশা করি যে আপনারা এভাবে কাজ করতে পারেন তাহলে আপনার বৃষ্টি এবং বন্যার সময় আপনারা সঠিকভাবে মাছ চাষ করতে পারবেন। আর তাছাড়া হচ্ছে কি আপনারা যে কোনো সমস্যা সমাধানের জন্য বা যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে যদি পড়েন সেক্ষেত্রে অবশ্যই আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে মাছ নিতে ব্যাপারটা এমন না, আমরা মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটি মৎস্যচাষী ভাইরা আমাদের পরিবার। সেক্ষেত্রে আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের যে হটলাইন নাম্বার রয়েছে 24 ঘন্টা, আর সেটা হচ্ছে আমাদের নর্মালি কিন্তু হচ্ছে কি আমরা হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের সার্ভিসটা চালু রাখি। কিন্তু যেহেতু বাংলাদেশে বন্যা চলমান চলতেছে, তার পাশাপাশি অতিরিক্ত বৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে আমরা এটা সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত আমরা আমাদের এই হটলাইন সেবাটা চালু রেখেছি। যার ফলে হচ্ছে চাষি ভাইরা আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের জন্য ফোন দিবেন, আমরা আমাদের তাৎক্ষণিক সেবা দেওয়ার মাধ্যমে আপনাকে অবশ্যই কিছুটা উপকৃত করতে চাই। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।